না গুটি বাজে আসলো তো নিচে পড়ে গেল।
না স্যার, এতক্ষণ আমি আজকে খাইয়ে ফেলে দিল নে।
এই কইলো কি রে ওই ধর।
ও বাবা গো।
দেখলো না তো।
এ ওস্তাদ, আপনি আমার পাড়ের মধ্যে থেকে উঠলেন।
এই তোকে আসবে গেছে কখন রে? আর তুই আলু কখন?
আরে ওস্তাদ, বুঝিচ্ছেন না, নতুন বিয়ে করছি।
তো যাই হোক, বিয়ে শাদী করছো, তার শরীর মনে হয় চ্যাংরা আছে তোর নাকি?
দেখছো দেখছো, খারাই আবার আমার শরীর পর চোখ দিচ্ছেন আপনি। আর তাহলে সব বাপ, আপনি পাড়ের থেকে উঠাইলেন কে সেটা আগে কোন আমার।
এই পারত থেকে উঠে আসলো, বাইরে ধাগিছি সুস্তার মনে নেই।
হে ওস্তাদ, এটা আপনি কাম করছেন।
এই পাগলা, বাড়িতে নাই কারেন্ট, মোটর লাইন নাই, তা মনে অন্য পানি খরচটা করে দেয়। আয় এনে জমির যাওয়া লাগবে।
তো চলেন।
চ দেখে কি অবস্থা।
দেখছো তাহলে ভালো লাগে তাহলে। হ্যাঁ ওস্তাদ, ওর মধ্যে গেছেন কে?
দেখতে তাহলে এদিক দিয়ে যাবো, শর্টকাট রাস্তা। তোকে ভয় লাগছে? তো কিছু করবে চাচ্ছি নাকি? আয় ফসকা, এদিক দিয়ে যাবো। বেদব স্যাংরা, তুই কথা বুঝিস না। আমি যেই দিক দিয়ে যাবো সেই দিক দিয়ে ডাইরেক্ট চলে আয় পিছনে।
ও দাঁড়া, আমরা কুটি যাচ্ছি।
কি আছে ভাই কোন?
কুর যাচ্ছেন মানে? আমরা তো জানি না আপনি কুর যাচ্ছেন।
লে, তাহলে আমার সাথে লাসি চর যাচ্ছ নাকি? কুটি যাচ্ছি সেটা জানিস না?
আপনি কুর যাচ্ছেন আমরা কেমনি কমো? আপনি আমাদের ওস্তাদ, আপনি যেটি যাবেন সেটি তো আমরাই যাবো।
বুঝছি, তোকে দুটো দিয়ে নিচ করে একটা চুলো সেরা যাবি না, বুঝিস নে? আর আমি কুটি যাচ্ছি, কার সাথে দেখা করবে যাচ্ছি তোরা সেটা জানিস না। যাচ্ছি এক নেতার সাথে দেখা করবে, তাড়াতাড়ি আয়। হে গান লাগা।
কে রে দেখ তো, এরকম খুঁজতে খুঁজতে তো আমি হয়রান হয় কিন্তু মিটিং আছে, এর কোনো হুঁশ জ্ঞান আছে? এর কোনো দেখি, এরকম পাইলে জঙ্গলের মধ্যে পাওয়া যাবে। শালাগের আবার অভ্যেস খারাপ আছে, যাই দেখি।
রবি রে, পাতারের মধ্যে যে সুন্দর হাগার মজা রে, জীবনে মনে হয় এরকম মজা পাইনি রে। আর একটা কথা কি জানিস, অশান্তি এক জাত কুণ্ড জানি, খালি পটাশ পটাশ কে মারছি মশা, তাছাড়া সব দিক দিয়ে শান্তি পাচ্ছি রে। দাঁড়া।
এরে তুই হাগিচ্ছু ভালো কথা, গুয়ের বাড়াতে গন্ধ তাকাবার হামাক করছু, তুই হাগিচ্ছু বস থেকে কতদিন ধরে হাগিস নি, মরামুড়ি খাস নি কিরে? গুয়ের গে তো বাস না।
এ তাড়াতাড়ি হাগে ওঠ, ওস্তাদ দিচ্ছে।
আর দেখো একজন এটা দাঁড়িয়ে আছে, দাঁড়া রে ছোরা, তুই এটা একলা একলা দাঁড়িয়ে থেকে কি করেছিস? তো খুঁজতে খুঁজতে আমার পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে গেল। একটা মিটিং আছে, তোরকে কইছি একটা কথা, তোকে গাওয়া লাগে না? না
আর কোয়েন না ওস্তাদ, এটাও কাম হয়ে গেছে।
আবার কি অকাম হলো?
আরে মানিক লিয়াচ্ছি সাথে শালা বেটা হাঁক বের গেছে।
কুটি হয়।
ওস্তাদ, আপনি যে ঝাড়ি মারলেন ওস্তাদ, এখানে না গুটি বাজে ছিল তো নিচ দিয়ে পড়ে গেল। তে পানি আনছেন নাকি? আনা সুসি সুসে উঠে যায়।
রে তুই কি বেউদ্দ? ওস্তাদ করছি পানি আনার কথা, কাক কি করস তুই?
এই তাড়াতাড়ি ওঠ, কাম আছে, ওঠ তাড়াতাড়ি চ।
ওস্তাদ আপনারা আগুন, এইটি তো কোনো পানি পুনি পাচ্ছি না, আর খোকসা পাতা দিয়ে মুছে আমি আসতেছি ওস্তাদ যান।
আমি আর কিছু কম না বাবা।
এ দেখি ছিলে ধান যায় না, তাড়াতাড়ি আন।
আয়, তোরকে কোনো হুঁশ জ্ঞানই নাই, একদের বাচ্চা একজন পথ দিচ্ছ না।
আরে ওস্তাদ কি করবেন, ওই শালার বেটা বাড়তে পান কি খায় যাচ্ছে, একবার বাচ্চা মামা।
হোক চ। আরে হলো
আজ যাচ্ছে।
যে গন্ধ বার আছে। এ যে এটা পানি দেখেছি, ভালো করে পরিষ্কার করে লে।
এ ডুবকি মার, ডুবকি মার।
আর তুই এক কাম কর, ওই যে বলুর দোকানত যা, যাই এক প্যাকেট ব্যান শুনলে আমার নাম কয়া।
আচ্ছা আচ্ছা।
আমি এখন এই তুই সুসাই ফট করে, দেরি করিস না, যান।
শালা পাশে একটা সুযোগ, ওস্তাদ এক প্যাকেট নিবে নদীর থেকে, টাকা লিখবি ওস্তাদের, আমার কি।
কি রে, তুই বাড়ি খেলু মানে?
এই রাস্তার মধ্যে লাসি চুকাবে, রাস্তা কি তোর বাপের নি?
এই কইলো কি রে ওই ধর,
আরে বাবা এই তোমার খেতে।
এই জায়গা ধর।
এ,
দেখি শহরে গেছে দিয়ে আমি জমছিলাম মাধ্যমে
বাবা ও বাবা গো, ছেড়ে দাও।
তুই চিনিস?
শালা বেয়াদবি করিস ওস্তাদের সাথে, ওস্তাদ থাকতেও বেয়াদবি করিস, যা।
তা ভাগাচ্ছে
দাঁড়া দাঁড়া, ওস্তাদ বিয়া করছি, তুই করে কথা মারছু তো আমার।
তোর উত্তর দেখো, আমি হচ্ছে যে DJ neta, প্রস্তাবকে নিয়ে আয় যা, আমার নিচে দূরে তুলে দিবি।
কেরে ধান তো দেখিচ্ছি ভালোই আছে মোটামুটি।
এবার ওনা ধান বেছে কিছু ওনার টাকা দিন তো আমার।
বেদব স্যাংরা, অত টাকা টাকা করিস কেরে? সোল বল নাই।
আপনি পিছিয়ে তো আমি মাং না ঘুরি, আমার টাকা পয়সা কিছু দেওয়া লাগে না। আপনি
মাং না ঘুরিস, চারদিক যে তিন বেলা গিলি শিললে কুত্তে আসা,
ওরে এমনিতে আনা খিলেন, খালি ডাল আর আলু ভর্তা খিলে।
তাও তোর লাগান ছোলক পাইলিচ্ছি আমি, এটাই আমার ব্যর্থতা।
দেখছো ওস্তাদ আমাকে কি জিনিস, কথা কম মার বেশি।
আমার কামই তাই।
হুশুরা নূরে মুজাসসিম।
দেখ তো, দেখ তো, দেখ তো। এ বাঁচতে চিনা পারিনি ভাই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
না না নেতা, আপনি কে তো আমি এটা আশা করিনি।
না রে বা, বুঝে পারিনি। তা কি করার জন্য আসছো নাকি আমাক?
কমাই তো ফাঁকা দিকে যাই, দাঁড়া থেকে কথা হবে না, চলেন সামনের দিকে যাই।
খুঁজে দিচ্ছিল বলে আমার।
হ্যাঁ চলেন।
তো ঠিক আছে, হাই। আর তোর কি এলে সোল মানুষের ভ্যাট যাবি লাই?
না নেতা, আজকে না মনটা মানে ফুরফুরে আছে, কি জন্য আসার সময় মানে আপনার সঙ্গে দেখা করতে আসতেছি, একটা মক্কেলকে ঝেড়ে দিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই যারা বেদবি কর, তা কার সাথে কি হলো নাকি? আমার কাছে আর বিচার আসবি লাই তো?
কারোর সাথে বিচার মনে হয় তো আপনি কাছে আসবি, অত মানে সেভাবে চিনি না। যাই হোক করলে বিচার আপনি করে দিয়েন, চলেন আগে ফাঁকা যাই।
যাই হোক, আমার সাথে থাকা গেল অন্তত এলে বেদবি করিস না।
না আরে মনটা ফুরফুরে আছে তো ওই জন্য বাবা।
হ্যাঁ
আচ্ছা আপনি মানা করছেন আর করবো না, চলেন।
হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় রে, তাড়াতাড়ি আয় রে।
রাতি তো উস্তাদ, চলেন।
শালা, এ তোর প্যান্টত গোবর ছিল নাকি?
না সুসিসি চলেন।
গন্ধ কমা এখন আসিচ্ছে।
নিচে আজারে আপনি লাখের পুকুর বড় হলো নি।
আর বিড়ি লেবার পাঠিয়ে দিচ্ছি কখন, এখন আসলো না।
চলেন যাই আগে।
এই তো এদিকে আয়। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রে?
এই কি হাগা হাগা কিছু গন্ধ বাড়াচ্ছে এখনো, ভালো করে শুচ্ছি তুই।
ওস্তাদ, এ তো আমার গুয়ের গন্ধ লয়, এটা আর এক জাত গন্ধ লাগিচ্ছে। গিরি বাসন এলাম।
শালা নিজের গুড় গন্ধ বোঝে আবার। ভাই সাহেব ভালো আছেন আপনি? দাঁড়া,
আসি ভাই, ভালো এলে কি চেলা মেলালে ঘোরেন আপনি এলে আগে আগে সুসে আসে না।
না না, তোর গুড় গন্ধ লয় রে। ঘটনা কি, ঘটনা কি রে?
ভালো সঙ্গে দেখেন ওস্তাদ, সগলিরই পিছুড়ার সঙ্গে মত দেখেন কার গন্ধ সেটা বুঝতে পারবেন নি।
বেদ বেটি, এটা বড় ওস্তাদ যাই আছে আমাকে।
এ হক জেরে যায় জেরে করছে করছে, এটি আমার এখন যেটা জন্য দেখছেন সেটা কথা আলোক করেন।
আচ্ছা
আচ্ছা আলোক পরে করিচ্ছি। এটা কি খুঁজিস তোরা? আমি যে একটা পাত মারছি, এটা গন্ধ ঠিকঠাক আছে তা?
তাই তো আমটি আমটি বাসনা বাড়াছে উস্তাদ।
ওস্তাদ তেঁতুল ভর্তা খাইছিলেন নাকি?
না না, জ্যাং ভর্তা আছে।
উল্লা ভত্তা খাওয়া হয়।
কি রে, তোর কেবল আসার সময় হলো, আগে খুঁড়ি চুকে রে। দেবির রে।
ওস্তাদ এলে ব্যথা করিচ্ছে ওস্তাদ, বেরি গুটি পামো আস্তার মধ্যে ধরে মারছে আমাক।
এ কার এত বড় সাহস রে তোকে ধরে মারছে রে? এ নেতা নেতা, এই তোরা আমাকে সেমো খাই দেখ এটি কে মারছে। এত বড় সাহস তোকে ধরে মারে রে। হ্যাঁ
এই তোরা অঙ্ক করিস কেন?
এ উস্তাদ এরাই মারছে, এরাই এরাই।
কি দেখিস?
কাক মারছে, কে মারছে, কোন সময় মারছে, কি বারে মারছে, কখন মারলো?
উস্তাদ এরাই মারছে, উস্তাদ এরাই এমন মার দিছে উস্তাদ, একবার জনসিনা মার দিছে, কোমর টমর সব ভাঙ্গে ফেল দিছে।
ভাই সাহেব খালি আপনি এটি দাঁড়িয়ে আছেন দেখে কিছু করছেন না, আসলে এতক্ষণ আমি আজকে খাইয়ে ফেলে দিলই নে।
থাম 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 থাম।
ওস্তাদ, আমি তো মিশে মিশে অজগবি এক কথা মেনে নিতে পারবো না। ওকে কে মারলো, কোন সময় মারলো, কি বারে মারলো, কয় সেকেন্ড ধরে মারলো, সেটা কাক দিয়ে শোনেন।
এলা খালি কেঁচালা কথা লয়, তুই এক মারছু কে সেটা ক।
ওস্তাদ আপনি তো জানেনই আমি হলো যে DJ neta, লাস্তে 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 আসিচ্ছি, হুড় করে একেবারে খাতে খাইয়া করছি তুই কে, কি কর্ম বেদবি করছে, দুটো লাগে দিছি।
তোরা লিখতে লিখতে ক্যাসাল করবো লিজে মধ্যে একই দলের চ্যাংড়া ব্যাংরা তোরা, আর তোরা ক্যাসাল করবো আমাকে মিটান লাগবি, এলে ঝামেলার মধ্যে আমি নাই।
কি বাল ফালালেন নেতা আপনি, এই সামান্যটা বিচার করে পাচ্ছেন, আমার স্যার ধরে মারছে। আপনি কি করেন আপনি?
তোরা লিখতে লিখতে মারামারি করবো আর এলে আমাকে মিটান লাগবে, আমি তোর কোনো বিচারই করতে পারবো না।
তাই বলে এতগুলো চেনাবেলার সামনে মারবেন?
আরে তোকে মারলো, আমাকে মারলো, ওই কি পালেন না তোকে আজ ফাটে ফেলে দেবো। তোরও মনে কর যে দল ভারী হবি, আমরা দল দুই তোমাকে একসাথে চলবো। আর এসব বাপ
অতগুলো চেনাগুলোর মধ্যে আমাকে একটা লজ্জা শরম নাই।
এটা মান সম্মান আমাকে একটা ইনসাল্ট করলো না রে। এদিকে ধর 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 ধর
ধর ধর ধর, ধর শালা, ধর ধর ধর, এই শালা ধর রে।
কে রে, এগুলো নাই তুলে ছেলে পেলে কুড়ি গেল, কোনো খোঁজ খবর নাই।
আহ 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 বাবারে, মেরে।